বড় চিন্তার শক্তি, একটি দরিদ্র বালকের সাফল্যের গল্প। জীবনে সফলতার পথ কখনোই সহজ নয়, বিশেষ করে যখন আপনি দারিদ্র্যের মাঝে জন্মগ্রহণ করেন। কিন্তু ইতিহাস সাক্ষী যে অনেক মহান ব্যক্তিত্ব অভাব অনটনের মধ্য দিয়ে নিজেদের জীবন শুরু করেছেন এবং পরবর্তীতে সমাজে অসামান্য অবদান রেখেছেন। আজকের এই গল্পটি এমনই এক বালকের, যার নাম কবির। তার জীবনের গল্প আমাদের শেখায় যে বড় স্বপ্ন দেখা এবং সেই স্বপ্নের পিছনে লেগে থাকার মধ্যেই রয়েছে জীবনের প্রকৃত সাফল্য। দারিদ্র্যের মাঝে জন্ম নেওয়া স্বপ্ন। কবির ছিল একটি ছোট্ট গ্রামের ছেলে। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে অধিকাংশ দিন তার পকেট ছিল সম্পূর্ণ খালি। পায়ের জুতায় ছিদ্র, ছেঁড়া স্কুল ব্যাগ আর কখনো কখনো খালি পেটে ঘুমাতে যাওয়া, এই ছিল তার দৈনন্দিন বাস্তবতা। কিন্তু এই সব কিছুর মাঝেও কবিরের মধ্যে এমন একটি জিনিস ছিল যা কেউ দেখতে পেত না, সেটি ছিল তার স্বপ্ন। কবির স্বপ্ন দেখত জীবনে বড় কিছু করার, এমন কিছু যা কেবল তার নিজের ভাগ্যই নয়, বরং তার পরিবারের ভাগ্য পরিবর্তন করবে। কিন্তু যখনই সে তার স্বপ্নের কথা কারো সাথে শেয়ার করত, মানুষ হেসে উড়িয়ে দিত। তারা বলতো, একটা খালি পকেটের ছেলে কিভাবে বড় কিছুর স্বপ্ন দেখতে পারে? তোর শুধু পরদিনের রুটির চিন্তা করা উচিত। এই কথাগুলো কবিরের মনে গভীর আঘাত হানত। কিন্তু তার অন্তরের গভীরে একটি বিশ্বাস ছিল যে তার ভবিষ্যৎ তার বর্তমান পরিস্থিতির দ্বারা সীমাবদ্ধ নয়। এই বিশ্বাসই তাকে প্রতিদিন এগিয়ে চলতে অনুপ্রেরণা দিত। গুরুজির জ্ঞানগর্ভ উপদেশ। একদিন সন্ধ্যায় মন খারাপ নিয়ে কবির নদীর ধারে বসেছিল। এমন সময় গুরুজি নামের এক জ্ঞানী শিক্ষক তাকে দেখতে পেলেন। তিনি কবিরের কাছে এসে জিজ্ঞাসা করলেন, বাছা, তুমি এত চিন্তিত দেখাচ্ছ কেন? কবির উত্তর দিল, গুরুজি, সবাই বলে আমি কিছুই করতে পারবো না, কারণ আমি গরিব। তারা বলে আমার স্বপ্নগুলো খুবই বড়, যা একটা হাতে কিছুই নেই এমন ছেলের জন্য উপযুক্ত নয়। গুরুজি হেসে তার হাতে একটি আয়না দিলেন। তিনি বললেন, এই আয়নায় তাকিয়ে দেখ, তুমি কি দেখতে পাও? কবির বলল, আমি নিজেকে দেখতে পাচ্ছি। গুরুজি জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার চোখে যন্ত্রণা দেখতে পাচ্ছ? কবির ধীরে ধীরে মাথা নাড়ল। গুরুজি তখন বললেন, এবার আরও গভীরে তাকাও, তুমি কি সেই যন্ত্রণার পিছনে লুকিয়ে থাকা আগুনটি দেখতে পাচ্ছ? কবির আবার তাকাল। এবার সে অনুভব করল কিছু শক্তিশালী জিনিস তার দিকে তাকিয়ে আছে। গুরুজি ব্যাখ্যা করলেন, এই আগুনটি হল তোমার বিশ্বাস। বেশিরভাগ মানুষ এটিকে উপেক্ষা করে এবং হার মেনে নেয়, কিন্তু যদি তুমি এই আগুনটিকে রক্ষা কর, সাহস এবং নিয়মানুবর্তিতা দিয়ে এটিকে পুষ্টি দাও, তাহলে এটি অন্ধকারতম রাতেও তোমার পথ আলোকিত করবে। তিনি আরও যোগ করলেন, মানুষ চেষ্টা করবে তোমার আয়নায় ধুলো ছড়িয়ে দিতে। তারা তোমাকে বিশ্বাস করাতে চাইবে যে তুমি যথেষ্ট নও, কিন্তু তোমাকে প্রতিদিন তোমার কর্মের মাধ্যমে সেই আয়না পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন তোমার প্রকৃত সত্তাকে দেখতে হবে এবং কখনই ভুলে যেতে হবে না যে তুমি কি করতে সক্ষম। নতুন জীবনের সূচনা।
কবির আয়নাটি এবং গুরুজির বার্তাকে হৃদয়ে ধারণ করল। সেই দিন থেকে সে তার জীবনে এই শিক্ষা প্রয়োগ করতে শুরু করল। সে যা যা বই পেত সব পড়তে শুরু করল, লেখার অনুশীলন করত, প্রতিটি ভুল থেকে শিক্ষা নিত। আর সে স্বপ্ন দেখত কেবল ক্লাসে পাশ করার নয়, বরং এমন কিছু হওয়ার যা তার পরিবারের ভাগ্য পরিবর্তন করবে। তার যাত্রা মোটেই সহজ ছিল না। তার মা খুবই অসুস্থ ছিলেন এবং প্রায়ই ওষুধের প্রয়োজন হতো যা তারা কিনতে পারত না। তার বাবা ছিলেন একজন বৃদ্ধ দরিদ্র কৃষক, যিনি সারাদিন রোদের নিচে কাজ করেও খালি হাতে বাড়ি ফিরতেন। কবির বুঝতে পেরেছিল যে তাকে কিছু একটা করতেই হবে। প্রতিটি সকালে সে স্কুলে যেত, সন্ধ্যায় একটি ছোট চা দোকানে কাজ করত, গ্লাস ধুত এবং গ্রাহকদের সেবা করত। সপ্তাহান্তে স্থানীয় একজন মিস্ত্রিকে সাহায্য করে দক্ষতা শিখত। আর প্রতি রাতে যখন গোটা গ্রাম ঘুমিয়ে যেত, কবির মৃদু আলোর নিচে বসে পূর্ণ মনোযোগ দিয়ে পড়াশোনা করত। ত্যাগের মাধ্যমে স্বপ্ন বাস্তবায়ন। কবির ঘুম, আরাম, এমনকি কখনো কখনো খাবারও ত্যাগ করত, কিন্তু কখনো থামত না। তার আয়না, তার স্বপ্ন সব সময় তার সামনে ছিল। এই দৃঢ় মানসিকতা এবং অবিরাম প্রচেষ্টা তাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে থাকল। বছরের পর বছর কেটে গেল। ধীরে ধীরে কবির গ্রামের এক কোণে একটি ছোট মোবাইল মেরামতের ব্যবসা শুরু করল। সে প্রতিটি টাকা যত্ন সহকারে জমাতে থাকল। সময়ের সাথে সাথে সে একটি ছোট ইলেকট্রনিক্স দোকান খুলল। সেদিন রাত কাজ করত, প্রতিটি গ্রাহককে সম্মানের সাথে সেবা করত এবং যা যা আয় হতো সব আবার ব্যবসায় বিনিয়োগ করত। দৃঢ় ইচ্ছাশক্তি এবং বুদ্ধিমত্তার সাথে পরিকল্পনা করার ফলে তার ব্যবসা বাড়তে থাকল। একটি দোকান থেকে সে তিনটি দোকান খুলল। তারপর সে মোবাইল আনুষঙ্গিকের নিজস্ব ব্র্যান্ড চালু করল। যে মানুষগুলো একসময় তাকে নিয়ে হাসাহাসি করত, এখন তারা তার অফিসের বাইরে দাঁড়িয়ে তার সাথে কাজ করার সুযোগের অপেক্ষায় থাকত। সাফল্যের স্বীকৃতি। কবিরের মায়ের চিকিৎসা এখন নিয়মিত হতে লাগল এবং তার বাবাকে আর মাঠে কাজ করতে হতো না। পরিবারের অবস্থা সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে গেল। একদিন গুরুজি কবিরের কাছে এলেন। কবির তাকে গভীর সম্মানের সাথে স্বাগত জানান। গুরুজি হেসে বললেন, দেখ কবির, পৃথিবী গরিব ছেলেদের ছোট চিন্তা করতে বাধ্য করে, কিন্তু যারা বড় চিন্তা করার সাহস দেখায় তারাই নিজেদের গল্প নতুনভাবে লেখে। তুমি এর জ্বলন্ত প্রমাণ যে স্বপ্ন পকেটের টাকা দিয়ে মাপা হয় না, বরং হৃদয়ের দর্শন দিয়ে মাপা হয়। বড় চিন্তার শক্তি, জীবনের মূল্যবান শিক্ষা। কবিরের গল্প থেকে আমরা বহু গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারি, যা আমাদের জীবনে প্রয়োগ করলে অসাধারণ ফলাফল পাওয়া সম্ভব। এক, আত্মবিশ্বাসের গুরুত্ব। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল আত্মবিশ্বাস। কবিরের মধ্যে যে আগুন ছিল, সেটি ছিল তার নিজের উপর বিশ্বাস। সমাজ যখন তাকে বলছিল সে কিছুই পারবে না, তখনও সে নিজের ভিতরের শক্তিতে বিশ্বাস রেখেছিল। এই আত্মবিশ্বাসই তাকে প্রতিদিন এগিয়ে যেতে সাহায্য করেছে। আমাদের জীবনেও এমন অনেক মুহূর্ত আসে যখন চারপাশের মানুষ আমাদের স্বপ্নকে ছোট করে রাখে, কিন্তু সেই মুহূর্তে আমাদের নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মনে রাখতে হবে যে অন্যরা কি বলে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল আমরা। দুই, কঠোর পরিশ্রমের অপরিহার্যতা। কবিরের সাফল্যের পিছনে দ্বিতীয় যে বিষয়টি কাজ করেছে তা হল কঠোর পরিশ্রম। সে শুধু স্বপ্ন দেখেনি, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য দিনরাত কাজ করেছে। স্কুল, চা দোকানে কাজ, মিস্ত্রির কাছে শেখা এবং রাতে পড়াশোনা, এই সবকিছু একসাথে করতে হয়েছে তাকে। আজকের যুগে অনেকে মনে করেন যে সফলতা রাতারাতি আসে, কিন্তু বাস্তবতা হল প্রতিটি সাফল্যের পিছনে রয়েছে বছরের পর বছরের কঠোর পরিশ্রম। কবিরের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্যের কোনো শর্টকাট নেই। তিন, ধৈর্য এবং দৃঢ়তা। কবিরের যাত্রায় তৃতীয় গুরুত্বপূর্ণ উপাদান ছিল ধৈর্য এবং দৃঢ়তা। সে জানত যে সাফল্য একদিনে আসবে না। তার মা অসুস্থ, বাবা দরিদ্র, নিজে কষ্টে, এই সব কিছুর মধ্যেও সে ধৈর্য ধরে এগিয়ে গেছে। আমাদের জীবনেও এমন অনেক সময় আসে যখন মনে হয় আর পারব না, সবকিছু ছেড়ে দিই। কিন্তু সেই মুহূর্তেই যদি আমরা ধৈর্য ধরে আরেকটু এগিয়ে যেতে পারি, তাহলে সাফল্য আমাদের হাতের মুঠোয় চলে আসে। চার, শিক্ষার প্রতি আগ্রহ। কবির নিজেকে ক্রমাগত শিক্ষিত করে তুলেছে। সে যা যা বই পেত সব পড়ত, নতুন দক্ষতা শিখত। এই শিক্ষার প্রতি আগ্রহী তাকে একটি সাধারণ চা দোকানের কর্মচারী থেকে একজন সফল উদ্যোক্তায় পরিণত করেছে। আজকের যুগে জ্ঞান এবং দক্ষতাই সবচেয়ে বড় সম্পদ। যারা ক্রমাগত নিজেদের উন্নত করে, নতুন কিছু শেখে, তারাই এগিয়ে থাকে। কবিরের গল্প আমাদের শেখায় যে আর্থিক অভাব শিক্ষা অর্জনের পথে বাধা হতে পারে না। পাঁচ, পরিবারের প্রতি দায়বদ্ধতা। কবিরের একটি বড় প্রেরণা ছিল তার পরিবারের প্রতি দায়বদ্ধতা। সে চেয়েছিল তার অসুস্থ মাকে সুস্থ করতে, বৃদ্ধ বাবাকে কষ্ট থেকে মুক্তি দিতে। এই দায়বদ্ধতা তাকে আরও শক্তিশালী করে তুলেছে। পরিবারের প্রতি ভালোবাসা এবং দায়বদ্ধতা মানুষকে অসাধারণ শক্তি দেয়। কবিরের মতো আমরা যখন আমাদের প্রিয়জনদের খুশি করার জন্য কাজ করি, তখন আমাদের শক্তি বহুগুণ বেড়ে যায়। আধুনিক জীবনে প্রযোগ। কবিরের গল্প কেবল একটি কাহিনী নয়, এটি আমাদের বর্তমান জীবনেও সমানভাবে প্রাসঙ্গিক। আজকের প্রতিযোগিতামূলক পৃথিবীতে অনেকেই মনে করেন যে সাফল্য পেতে হলে বিশেষ পারিবারিক পটভূমি বা অর্থনৈতিক সচ্ছলতা প্রয়োজন। কিন্তু কবিরের গল্প প্রমাণ করে যে এই ধারণা সম্পূর্ণ ভুল। প্রযুক্তির যুগে সুযোগ। আজকের যুগে প্রযুক্তি আমাদের এমন সব সুযোগ দিয়েছে যা আগে কল্পনাও করা যেত না। ইন্টারনেটের মাধ্যমে বিনামূল্যে শিক্ষা অর্জন করা যায়, অনলাইনে ব্যবসা শুরু করা যায়, নতুন দক্ষতা শেখা যায়। কবিরের মতো দৃঢ় সংকল্প এবং পরিশ্রমী মানুষদের জন্য এখন অসংখ্য সুযোগ রয়েছে। সামাজিক বাধা অতিক্রম। কবিরের সময় মানুষ তাকে নিয়ে হাসত, কারণ সে গরিব ঘরের ছেলে। আজকেও সমাজে এই ধরনের বাধা রয়েছে, কিন্তু কবিরের মতো যদি আমরা অন্যদের কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে অটুট থাকি, তাহলে এই বাধাগুলো অতিক্রম করা সম্ভব। পরবর্তী প্রজন্মের জন্য বার্তা। কবিরের গল্প বিশেষভাবে আজকের তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা দেয়। অনেক তরুণ মনে করেন যে তাদের পারিবারিক অবস্থা ভালো নয় বলে তারা বড় কিছু করতে পারবেন না, কিন্তু কবিরের গল্প প্রমাণ করে যে সাফল্য নির্ভর করে ব্যক্তির মানসিকতা এবং প্রচেষ্টার উপর, পারিবারিক অবস্থার উপর নয়। স্বপ্নের গুরুত্ব। গুরুজি কবিরকে যে আয়না দিয়েছিলেন সেটি ছিল আত্মদর্শনের প্রতীক। আমাদের প্রত্যেকেরই উচিত নিয়মিত নিজেদের দিকে তাকিয়ে দেখা, আমরা কি চাই, আমাদের স্বপ্ন কি, আমরা কোথায় যেতে চাই। এই আত্মদর্শনই আমাদের সঠিক পথ দেখায়। ছোট শুরুর বড় ফল। কবির শুরু করেছিল চা দোকানের কাজ দিয়ে, তারপর মোবাইল মেরামতের ছোট ব্যবসা দিয়ে। সে একেবারে বড় কিছু দিয়ে শুরু করেনি, কিন্তু ছোট শুরু থেকেই ধীরে ধীরে বড় হয়েছে। এই শিক্ষা আমাদের মনে রাখতে হবে, সাফল্যের জন্য বড় পুঁজি বা বড় শুরুর প্রয়োজন নেই, প্রয়োজন সঠিক মানসিকতা এবং ধারাবাহিক প্রচেষ্টা। উপসংহার, বড় চিন্তার অসীম শক্তি। কবিরের গল্প আমাদের শেখায় যে বড় চিন্তা করার শক্তি অসীম। যারা ছোট পরিস্থিতিতে জন্মগ্রহণ করেও বড় স্বপ্ন দেখার সাহস দেখান, তারাই ইতিহাস সৃষ্টি করেন। কবির প্রমাণ করেছে যে দারিদ্র্য কোনো অভিশাপ নয়, বরং এটি একটি চ্যালেঞ্জ যা অতিক্রম করা সম্ভব। তার গল্প আমাদের এই বার্তা দেয় যে বিশ্বাস রাখুন নিজের উপর, অন্যরা যাই বলুক, নিজের ক্ষমতায় বিশ্বাস রাখুন, কঠোর পরিশ্রম করুন। স্বপ্ন দেখা যথেষ্ট নয়, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করতে হবে। ধৈর্য ধরুন, সাফল্য রাতারাতি আসে না, সময় লাগে। শিখতে থাকুন, জ্ঞান এবং দক্ষতাই প্রকৃত সম্পদ। ও ছোট থেকে শুরু করুন, বড় হওয়ার জন্য বড় শুরুর প্রয়োজন নেই। গুরুজির সেই আয়নার কথা মনে রেখে আমরা যদি প্রতিদিন নিজেদের ভিতরের আগুনটিকে জ্বালিয়ে রাখি, তাহলে কোনো পরিস্থিতি আমাদের থামাতে পারবে না। কবিরের মতো আমরাও আমাদের জীবনের গল্প নিজেরাই লিখতে পারি। আজকের এই গল্পটি যদি আপনার মনে একটু আশার আলো জাগিয়ে থাকে, তাহলে সেটিকে অন্যদের সাথে ভাগ করে নিন, কারণ অনুপ্রেরণা ভাগ করে নিলে তা আরও বেড়ে যায়। মনে রাখবেন, আপনার সাফল্যের পরবর্তী অধ্যায় শুরু হবে সেই মুহূর্ত থেকে যখন আপনি বড় চিন্তা করার সাহস দেখাবেন। আজ থেকেই শুরু করুন।